আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো ছয়ই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল থেকে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সারাদিন এবং সন্ধ্যা ও রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো আমি ছয়ই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে এবং সাতই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো এদিকে যদি আমরা ছয়ই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল ছয়টার সময় কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর ও রংপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, জামালপুর ও শেরপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে ছয়ই আগস্ট রোজ শনিবার সকাল সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি মাঝারি লেভেলের মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে।
লাগাই দিছি, লাগাই দিছি।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার দুপুর দুই একটা দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলার কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর একটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে নরসিংদী, কিশোরগঞ্জ, নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে শনিবার দুপুর একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার বিকেল চারটার সময় যদি পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবি ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মাগুরা, পাবনা ও কুষ্টিয়ার কিছু কিছু অংশে একা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল পাঁচটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে শনিবার বিকেল পাঁচটার সময়।
তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে, এদিকে কিন্তু দেখতে পারতেছেন। আবার কিছু সময় যদি এদিকে লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে, বিশেষ বিকালের দিকে যদি লক্ষ্য করি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। শনিবার বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকেও হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার এদিকে এদিকে শনিবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার রাত এগারোটার সময়। আবার উত্তরাঞ্চলে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার শনিবার এদিকে দুপুর রাত একটা এগারোটা এগারোটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটি, চট্টগ্রাম ও কক্সবাজারের কিছু কিছু অংশে, আবার এদিকে শেরপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু রাত এগারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শনিবার রাত তিনটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে নতুন করে থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, আবার এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেখছো কুড়িগ্রাম সহ দেখো এদিকে কিন্তু রাত তিনটার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে রাঙামাটি এবং বান্দরবনেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে রবি শনিবার রাত তিনটার সময় কিন্তু এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, রবিবার ভোর বা ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রংপুরের দিকে, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম, আবার এদিকে শেরপুর, ময়মনসিংহ এমনকি নেত্রকোনা বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার ভোর পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার রাত সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বা হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে বিভিন্ন জেলায়। এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রবিবার সকাল নয়টার সময়। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে এদিকে বৃষ্টি দেখা যাচ্ছে শনিবার সারাদিন এবং রাত এবং রবিবার সকাল পর্যন্ত কিন্তু বিভিন্ন জেলায় থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে রবিবার সারাদিন শেষে দুপুর তিনটা একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব দুপুর একটার সময় কিন্তু বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা বা হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। শুধুমাত্র বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা বিকেল পাঁচ চারটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রবিবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। এছাড়া আর ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না। তবে রবিবার তুলনায় শনিবারে কিন্তু কিছু কিছু জেলায় বা সকাল সকাল কিন্তু শনিবার সকাল সকাল কিন্তু কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তী রবিবার রাত একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে রবিবার রাত একটার সময়। তো এক কথায় বলা যায় শনিবার শনিবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি, যা সারাদিন এমনকি রাত্রেও কিন্তু চলমান বৃষ্টি কিছুটা হলেও অব্যাহত থাকতে পারে। শনিবার সারা রাত এমনকি রবিবার সকাল পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মধ্যে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।